আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার cooking channel থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে ঘুম থেকে উঠেই খুব সুন্দর একটা নিউজ পেলাম, বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো শুনে আসলে মনটা অনেক খুশি ছিল। অবশেষে আসলে মেধার জয় হয়েছে, এটা দেখে আসলে আমরা সবাই অনেক খুশি। তো ঘন্টাখানিক পরে আসলে যে দৃশ্যগুলো দেখলাম সেটা আসলে মোটেই কাম্য ছিল না। ধ্বংস, লুটপাট, মানুষ হয়রানি করা, এটা কি আসলে কোনো বিজয়ের উল্লাস হতে পারে? এটা আসলে সবার কাছে প্রশ্ন রাখলাম আমি। গণভবনে ঢুকছেন, এটা খুবই ভালো কথা। তো সেখান থেকে মাছ, পশু, পাখি, খাট, বিছনা, পাতি যা আছে সেগুলো কেন লুটপাট করে নিয়ে আসতে হবে? এই জিনিসগুলোর জন্য কি আসলে আন্দোলন করা হয়েছিল? এই যে গণভবন থেকে এই জিনিসগুলো লুটপাট করে নিয়ে আসা হয়েছে, এগুলো কিন্তু ইন্টারনেটে সারা জীবনই থেকে যাবে। আর এগুলো আসলে বাইরের দেশের মানুষ যখন দেখবে তারা আসলে কি চিন্তা করবে, আসলে আমরা কিসের জন্য যুদ্ধ করলাম? এই কষ্টের বিনিময়ে আজকের এই অর্জনটা, সেটার ভাবমূর্তি একদমই নষ্ট করবেন না, এটা আমার একদমই আপনাদের কাছে অনুরোধ থাকবে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা পথে চলেন না, সে মক্কা বিজয়ের পরে কিন্তু কারো ঘরে আগুন দেয় নাই, কাউকে সে আঘাত করে নাই, কোনো রকম প্রতিশোধও কিন্তু নেয় নাই। তো তার দেখানো পথে চলেন, দেখবেন দুনিয়াটা আবার আগের মতো সুন্দর হয়ে যাবে।
আরও
একটা ব্যাপার যেটা দেখে আসলে আমার খুবই বাজে লাগলো, সেটা আসলে না শেয়ার করে পারতেছি না।
প্রতি
আসলে বলিনি, রাজনীতি নিয়ে আসলে আমার কোনো নলেজই নাই, তবে এতটুকু আমি বুঝি গুরুজনদের আসলে সম্মান দিতে হয়। 30 লক্ষ শহীদের বিনিময়ে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এটা আমরা সবাই জানি। যারা আসলে দেশটাকে ভালোবাসে, মুক্তিযুদ্ধ হয়েছে এটা মানে মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে, তারা আসলে মুক্তিযোদ্ধার নেতাকে কখনো অসম্মান করতে পারে না। আমি ধরলাম শেখ মুজিবুর অনেক বাজে লোক ছিল, তার মতো খারাপ লোক এই দুনিয়াতে আর একটাও নাই। কিন্তু দেশের যখন আসলে দুরবস্থা ছিল তখন কিন্তু এই শেখ মুজিবুরই এগিয়ে আসছিল, এটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। যেখানে আসলে শেখ মুজিবুরের মতো মানুষকে আমরা ভুলে যাচ্ছি, যার নেতৃত্বে আসলে 30 লক্ষ মানুষ প্রাণ দিছে, সেই মানুষটাকে আসলে আমরা বারবার অপমান করতেছি। সেখানে আসলে যে আমাদের ছোট ছোট বাচ্চারা প্রাণ দিল, তাদের কথা কি আমরা মনে রাখবো? তাদেরকেও তো আমরা একটা সময় এরকম ভাবে ভুলে যাব। তো সম্মানিত ব্যক্তিদের আসলে সম্মান দেন, যে আসলে অসম্মানের যোগ্য তাদেরকে অসম্মান করেন। আজ আমাদের সম্পদ আমরাই লুটপাট করতেছি, আসলে আমরা কি করতেছি? ঘরে নিজেই ডাকাতি করতেছি। আসলে তাদের আর আমাদের মধ্যে কতটুকু পার্থক্য রইল একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন আসলে আমরা কি করতেছি। একটা কথা আসলে সবসময় শুনতাম, বাঙালিরা হচ্ছে হুজুকে বাঙালি। তো আজকে এটার প্রমাণ দেখলাম একেবারে নিজের চোখে। যেটা আসলে এক দফা দাবি ছিল সেটা তো আসলে পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এতে আসলে সবাই খুশি। তবে শেখ মুজিবুরকে অসম্মান করা যাবে না, আসলে সে আমাদের দেশের জন্য কিন্তু অনেক কিছু করছে, এটা আমাদের মনে রাখতে হবে। আপনারা সভ্য জাতি আসলে অসভ্য জাতিতে পরিণত হবেন না। এখন আর কি ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা আসলে আমাদের দেশের গর্ব, দেশটাকে আরো সুন্দর করবেন, আর উন্নত করবেন। নতুন প্রজন্ম নতুন দেশ উপহার দিবে, এই আশাই করতেছি আমরা সবাই। তাদের জন্য আবার দেশটা নতুনভাবে স্বাধীন হলো। এই কথাগুলো আসলে না বললেও পারতাম, তারপরেও বললাম, কারণ এই বলার জন্যই কিন্তু আজকে এত বড় যুদ্ধ। আমরা আসলে আমাদের মনের ভাষা, মুখের ভাষা প্রকাশ করতে চাই।
যেহেতু
এটা আমার রান্নার চ্যানেল, তো বিজয়ের উল্লাসে কিছু রান্নাবান্না করলাম, সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার কথাগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।